দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম passport করতে কি কি ডকুমেন্ট লাগে এইসব বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আলোচনা করব passport করতে ফি কত লাগে বা কত টাকা লাগে। আমরা রেগুলার যে passport রেগুলার ডেলিভারি আছে, আমি প্রথমতই বলবো হচ্ছে 48 পেজের passport 5 বছর মেয়াদি রেগুলার ডেলিভারি 21 দিনের মধ্যে যেটি পাবেন সেটির জন্য আপনার গুনতে হবে 4025 টাকায়। সেটি অনলাইনেও পে করতে পারেন বা অফলাইনে ব্যাংকের যে পে করে সেখান থেকে স্লিপ নিতে পারেন, সেটি 4025 টাকা। আর এক্সপ্রেস ডেলিভারি অর্থাৎ 10 দিনের মধ্যে পেতে চাইলে আপনাকে গুনতে হবে 6325 টাকা। আর যদি সুপার এক্সপ্রেস ডেলিভারি, এক্সপ্রেস ডেলিভারিটা সাধারণত 7 দিনের মধ্যেই দিয়ে দেয়, আর সুপার এক্সপ্রেস ডেলিভারি সেটা 2 দিনের মধ্যে, সেটা পেতে হলে আপনাকে গুনতে হবে 8625 টাকা। এটি গেল 48 পেজের ক্ষেত্রে 5 বছর মেয়াদ। এবার 48 পেজের ক্ষেত্রে 10 বছর মেয়াদী passport এর ক্ষেত্রে আপনাকে গুনতে হবে রেগুলার ডেলিভারির ক্ষেত্রে 5750, যেটা সাধারণত 21 দিনের মধ্যে পাবেন। আর যদি এক্সপ্রেস ডেলিভারি চান সেক্ষেত্রে 8050 টাকা 10 দিনের মধ্যে। আর সুপার এক্সপ্রেস ডেলিভারি অর্থাৎ আপনি খুবই ইমার্জেন্সি, খুবই জরুরি, অতি জরুরি, সেক্ষেত্রে আপনি 2 দিনের মধ্যে পাবেন, আপনাকে গুনতে হবে 10,350 টাকা। এবার 64 পেজ এবং 5 বছর মেয়াদের যে passport টি রয়েছে তার জন্য আপনার রেগুলার ডেলিভারিতে গুনতে হবে 6325 টাকা, টাইম আগের মতোই 21 দিন। এক্সপ্রেস ডেলিভারি 10 দিনে পাবেন 8625 টাকা। আর সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে আপনাকে গুনতে হবে 12,075 টাকা। এইটি গেল 64 পেজ 5 বছর মেয়াদ। এবং 64 পেজ 10 বছর মেয়াদের ক্ষেত্রে আপনাকে গুনতে হবে রেগুলার ডেলিভারির ক্ষেত্রে 8050 টাকা, আর এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে 10 দিনের মধ্যে সেটা আপনাকে গুনতে হবে 10,350 টাকা। আর সুপার এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রে 2 দিনে পাবেন 13,800 টাকা। এছাড়া যদি আপনার জিও গভর্নমেন্ট অর্ডার বা এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট যারা সরকারিভাবে passport করবে তারা একটি বিশেষ ফ্যাসিলিটি পাবেন। তারা হচ্ছে রেগুলার ফি দিয়ে এক্সপ্রেস ডেলিভারি সুবিধা পাবেন, আর এক্সপ্রেস ডেলিভারির ফি দিয়ে আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারি ফ্যাসিলিটিটা পাবেন। এছাড়াও যে বাংলাদেশ মিশনে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আসলে ফি রয়েছে, সেই বিষয়টা আমি এখানে আলোচনা করছি না। আশা করি আপনাদের কোনো কিছু জানা থাকলে, কোনো কিছু বুঝতে সমস্যা হলে কোশ্চেন করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ এই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব এবং অথেন্টিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে কি নিয়ে করবো সেটা আপনারা কমেন্ট করে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।